যে দেখতে পাচ্ছেন একদমই স্থির আছে এখন, কোনো প্রকার কাঁপাকাঁপি নাই, জাম্প করছে না, জাম্প বন্ধ হয়ে গিয়েছে এবং ক্যামেরাটা একদম স্থির আছে। আমি যদি একটু জুম করি, আগে জুম করলেও এভাবে এটা কাঁপাকাঁপি করতো এবং জাম্প করতো, এখন সবই স্থির রয়েছে। যে একদম স্থিরভাবে সুন্দর করে ভিডিও হচ্ছে, দেখা যাচ্ছে আর কি, ভিডিও না, ক্যামেরাতে দেখা যাচ্ছে, একদম ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। এখন আর কোনো প্রকার জাম্প করতেছে না। এটা হচ্ছে S23, S23 সেটটা। এটা হচ্ছে S23। দেখেন এই সেটটাতেই ক্যামেরা প্রবলেম ছিল, আমরা হচ্ছে এখন রিপেয়ার করে দিলাম।